ঈদ তো চলে এসেছে, ঈদের জন্য ঘর বাড়ি গোছানো শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমরাও ভালো আছি। এই তো ঈদ তো চলেই এসেছে, তাই না? তো ঘর বাড়ি তো ভালোভাবে গুছাইতে হবে, পরিষ্কার করতে হবে। আর ঈদের সময় সবাই একটু স্পেশালভাবেই কিন্তু ঘর বাড়িগুলো পরিষ্কার করে। তো আমি এই যে পর্দাগুলো খুলে নিয়েছি, জানালা দরজা সব কিছুর পর্দা খুলে নিয়েছি, নিয়ে এখন এখানে ভিজাই দিচ্ছি। আর প্রতিটা রুমও আমি অনেক ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ঈদের সময় কিন্তু এগুলো একটু সবাই বেশি করেই করে। আর ঈদের সময় এই কাজগুলো করতেও কিন্তু অনেক আনন্দও লাগে। তো এখানে আমি পর্দাগুলো সব ভিজাই দিলাম। আর ভিজানোর পরে কিন্তু আমি পর্দাগুলো কেচেও দিয়েছি। আর এদিকে আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে আসছে, এখানে শাকের ডাঁটা নিয়ে আসছে, উস্ত নিয়ে আসছে, কিছু ফল নিয়ে আসছে। আর আমি এই শাকের ডাঁটা আনতে বলেছিলাম। তো শাকের ডাঁটাটা খেতে খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এই শাকের শাকগুলো কিন্তু আমি ফেলে দিব না, মানে এই ডাঁটার শাকগুলো শাকগুলো আমি ভর্তা করব। তো এই তো চলে আসলাম বিকেলে রান্নায়। তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে ডাঁটা রান্না করব। তো এইখানে মাছ ভাজার পরে আমি এখন মশলাটা ভালোভাবে কষাই নিচ্ছি। তো মশলাটা কষাইতে কষাতে এই তো এইদিকে আমি কিন্তু পাতাগুলোও সিদ্ধ বসাই দিয়েছি। আর মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা দিয়ে দিলাম। ডাঁটার মধ্যে আমি একটা আলুও কেটে দিয়েছি। আর এই ডাঁটার তরকারিটা কিন্তু আমাদের ঘরের আমি আপনাদের ভাইয়া দুজনে অনেক বেশি পছন্দ করি, আমাদের কাছে বেশ ভালো লাগে খেতে। তো এখন আমি তরকারিটা কিছু সময় কষাই নিয়ে ঝোলের পানিও দিয়ে দিয়েছি। আর এই তো এইদিকে আমার শাক সিদ্ধটাও হচ্ছে। আর এখানে কিন্তু আমি কিছুটা কাঁচামরিচ দিয়েছি আর লবণ দিয়েছি, দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর ভর্তার সময় পেঁয়াজ কেটে দিব আর তেল দিয়ে ভর্তা করে নেব। খেতে কিন্তু দারুণ লাগবে, আসলেই অনেক মজা লাগে এটা খেতে। তো আমি এই তো সিদ্ধ করে নিচ্ছি এখন শাকটা। আর এদিকে আমি তরকারির মধ্যে মাছও দিয়ে দিলাম। আর ডাঁটার তরকারিটা আমাদের কাছে অনেক ভালো লাগে। তো তেলাপিয়া মাছটা অনেক দিন থেকে ফ্রিজে ছিল, তো ভাবলাম সেটাই রান্না করি। তো এই তো এখন আমার এখানে ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের তরকারি হচ্ছে। আর এইদিকে আমার শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামাই নিব। তো শাকটা আমি এখন নামাই নিচ্ছি। আর এই শাকটা কিন্তু ভর্তা খেতে অনেক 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 মজা লাগে। আমার ভাইয়া আপুরা করে দেখতে পারেন, আসলে অনেক মজা লাগে। তো এখন আমার তরকারিটাও হয়ে গিয়েছে, তরকারিটাও নামাই নিচ্ছি। আজকে ইফতারি কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব না, প্রতিদিনই ইফতারি বানানো শেয়ার করি, সেজন্য আর ভালো লাগছে না। এই তো রাত্রে খেতেও বসে গিয়েছি। এখানে আপনাদের ভাইয়া শাকটা ভর্তা করে নিচ্ছিল, এখানে কিছুটা পেঁয়াজ কেটে দিয়েছে আর তেল দিয়ে সে ভর্তা করে নিচ্ছে। আর আমার যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।